আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা ফটোশপে দারুণ একটা কাজ শিখব। তো আপনাকে যদি বলা হয় এই ছবি থেকে এই যে তারটা আছে উপরের তারটা, এটাকে হচ্ছে আলাদা করতে হবে, আর যে হরিণের যে ছবিটা দেখতে পাচ্ছেন এটাকে সম্পূর্ণ তার থেকে আলাদা করতে হবে। তো আপনারা কি করবেন, খুব সহজে কিন্তু আপনারা এই তারটাকে আলাদা করতে পারবেন, শুধু আপনার কিছু জিনিস জানতে হবে। তো চলুন শুরু করি কিভাবে আমরা তারটাকে এখান থেকে সরিয়ে দেব। তো দেখেন প্রথমে আমি হচ্ছে এটাকে একটু ছবিটাকে একটু জুম করে নেব। দেখেন জুম করে নেওয়ার পর আমি চলে যাব লেসো টুলে। তো লেসো টুলে আসার পর হচ্ছে এইভাবে আপনারা হচ্ছে এই তারটাকে আগে সিলেক্ট করবেন। দেখেন এটাকে আস্তে আস্তে সময় নিয়ে, হ্যাঁ আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি, পরে আপনারা হচ্ছে আরও নিখুঁতভাবে সময় নিয়ে এই তারটাকে এভাবে সিলেক্ট করবেন, আস্তে আস্তে সিলেক্ট করবেন। তো যত নিখুঁতভাবে আপনি হচ্ছে সময় নিয়ে কাজটা করবেন তত সুন্দরভাবে কিন্তু আপনারা এটা রিমুভ করতে পারবেন। তো দেখেন আমি এটাতে দেখেন এটাকে হচ্ছে আমি আস্তে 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 দেখেন সিলেক্ট করে এই পর্যন্ত নিয়ে আসলাম। তো দেখেন সিলেক্ট করা হয়ে গেলে আপনারা হচ্ছে শিফট F5 button press করে দিবেন। তো শিফট F5 button press করার সাথে সাথে এরকম একটি ডায়লগ বক্স কিন্তু আপনার সামনে ওপেন হবে। তো এখানে হচ্ছে আপনাদের দেখেন এখানে কিন্তু কালার বা অন্য কিছু থাকতে পারে। এই কন্টেন্টসে আসার পর আপনারা হচ্ছে এখান থেকে কন্টেন্ট অ্যাওয়্যার যে অপশনটা আছে এটাকে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর জাস্ট ওকেতে ক্লিক করবেন। দেখেন কি হয়, দেখেন ওকেতে প্রেস করার সাথে সাথে দেখেন নেটটা কিন্তু খুব সুন্দরভাবে এখান থেকে কিন্তু সরে গেল। তো আপনারা আস্তে আস্তে সময় নিয়ে কাজটা করবেন, তাহলে আরো নিখুঁতভাবে কাজটা হবে। তো দেখেন ঠিক এইভাবে হচ্ছে আমি সবগুলা নেটকে এইভাবে সিলেক্ট করে নেব। দেখেন আমি একটু তাড়াতাড়ি করতেছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়। তো আপনারা সময় নিয়ে খুব সুন্দরভাবে কাজটা করবেন আর দেখবেন ম্যাজিক। তো দেখেন এখানে কিন্তু আমি এই তারটাকে সিলেক্ট করে ফেলেছি। এখন আবার আগের মতো আমি শিফট F5 button press করব। আর এখানে দেখেন কন্টেন্ট অ্যাওয়্যারটা তো আগে সিলেক্ট করে রেখেছিলাম, এখন জাস্ট ওকে প্রেস করব। দেখেন কত সুন্দরভাবে কিন্তু ম্যাজিকের মতো তারটা উধাও হয়ে গেল। তো দেখেন সবগুলো তার যদি আপনি এভাবে সিলেক্ট করে আপনি এই পদ্ধতিতে রিমুভ করে দেন, দেখবেন যে একদম হরিণটা সুন্দরভাবে আপনারা আলাদা করতে পেরেছেন।